মঞ্চে আহ্বান জানাচ্ছি। এবং আজকে আমরা সবার প্রথম আমাদের এই ই হাটের সূচনা উপলক্ষে পজিটিভ বার্তা আমরা সবার প্রথমে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা কিন্তু আজকে এই শুভ সূচনাটি আমরা করে নেব। স্যারকে আমরা বলবো আমাদের এই সূচনাটি শুরু করার জন্য, কৃষ্ণ মহাশয়কে। সবাই হাত তালি দেবে, হ্যাঁ? সকলে হাত তালি দেবে, সকলে হাত তালি দেবে। আমাদের মাঝে রয়েছেন পরাণ মুখার্জি স্যার, শান্তিনিকেতন ইহাট সম্বন্ধে কিছু বিস্তারিত বলবেন।
ধন্যবাদ স্যারকে আমাকে এখানে ডেকে নেওয়ার জন্য। আজকে আমাদের আজকে বাইশে নভেম্বর আমাদের ফার্স্ট সূচনা হলো ইহাটের। ইহাটকে একটা কর্মসংস্থান খুলে দেওয়া, আমাদের মহিলা এন্টারপ্রেনারদেরকে কাজে লাগাইয়ে এবং নিজেদের স্ব পায়ে দাঁড়াতে দাঁড়ানোর জন্য এই ইহাটটা আমাদের সংকল্প। আমাদের পজিটিভ বার্তার উদ্যোগ এবং ইহাটে শান্তিনিকেতন ইহাট যেটা দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, এখানে সাংস্কৃতিক এবং অনেক রকমের নানা রকমের প্রজেক্টের দিয়ে আমাদের মহিলাদেরকে এন্টারটেনমেন্ট এন্টারপ্রেনার করার জন্য আমাদের এই প্রোগ্রাম। পাশাপাশি আমাদের আজকে অনেকজন আমাদের চলে এসছে, তো আমরা দীর্ঘায়ু না করে সমস্ত এন্টারপ্রেনার যারা মহিলা আছে তাদেরকে একজন একজন করে চলে আসার জন্য অনুরোধ করছি। স্যার, ম্যাডাম আপনারা একজন আসুন। বসুন, এখানে বসুন, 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 এখানে বসুন।
হাত তোলেন। বসুন।
আমার নাম আমার নাম সুচিত্রা পাল। আমি নাজিরপুর গ্রাম থেকে এসেছি। আমরা মাটির কুটির শিল্প কাজ করি। এমনি মেলা, নানান ধরনের মেলা ফেলায় যাই আমরা। মেলা থেকে এসেছি। আমরা মেলায় থেকে এসেছি। আমরা অনেক মানে বিভিন্ন জায়গায় মেলা ফেলা করি বেড়াই আমরা। আর মাটিতে আমাদের যত যত কর্মসংস্থান সব মাটির, আমাদের মাটির কাজ।
ঠিক আছে। আপনি ম্যাডাম বসুন।
নমস্কার, আমি মেরিনা খাতুন, করিমপুর মাঠপাড়ায় বাড়ি। আমি এইখান থেকে টেলার্সের কাজ শিখেছি। চুড়িদার, নাইটি, এমনি ছোটো বাচ্চাদের জামা, এগুলো তৈরি করি বাড়িতে।
নমস্কার, আমি রামকৃষ্ণ কলেজ থেকে এসেছি। আমার নাম রাশি খাতুন। আমি এই কলেজেরই একজন স্টুডেন্ট, মানে টেলার্সের কাজ শিখেছি নতুন, মানে এখনও পরীক্ষাও হয়নি, আমাদের রেজাল্টও বেরোয়নি, মানে কোনো কিছুই হয়নি, বাস শিখেছি কাজটা। অনেক কিছু পোশাক শিখে গেছি। পাড়াতে প্রায় মানে কিছু কিছু বিক্রিও হচ্ছে। এখনও হাটে বা কোথাও আমরা যাইনি এখনও। তবে এরপরে আস্তে আস্তে হয়তো মানে নিচে থেকে উপরে আস্তে আস্তে একে একে ধাপে ধাপে আমরা এগোবো। তো আস্তে মানে ভালোভাবেই শিখেছি মোটামুটি, তো এইভাবে আস্তে আস্তে শিখবো।
প্রথম আমারটা নাও। আজ কয় তারিখ?
আজকে একুশ তারিখ।
আমরা চলে এসেছি হচ্ছে কি উম, আহ, করিমপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে, যেখানে ই হাটকে কেন্দ্র করে একটা আহ, ছোট মতো মেলার আয়োজন করা হয়েছে। তো উম, আহ, এখানে এসে দেখা যাক এখানকার আহ, স্থানীয় উম, আহ, যারা মেলাতে এসছে দেখতে, তো তাদের কাছ থেকে আহ, একবার জেনে নেওয়া যাক এখানে কি কি বিক্রি হচ্ছে আর কি কি উম, চলছে। তো উম, আহ, ভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নদিয়ার হোগলবাড়িয়া থানাতে।
এখানে কি করতে এসছো?
মেলা হচ্ছে, মেলা দেখতে এসেছি। আর এই কলেজের স্টুডেন্ট আমি।
তো এখানে কি কি ধরনের জিনিস বিক্রি হচ্ছে?
এই যে জামা কাপড়, যেমন বাচ্চাদের খেলনা, ওই যে ওষুধ বা ক্রিম, মুখে মাখা ক্রিম, বা যেমন এই যে পটগুলো বাড়িতে সাজানো শৌখিন জিনিসপত্র, আরও আছে মেয়েদের স্টেশনারি যে সব জিনিসপত্র থাকে, চিরুনি, আয়না, ক্লিপ, কানের বা ঘর সাজানো জিনিসপত্র, এগুলোই।
খোঁজ করো।